দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন। ইয়ে মানে আমি ফেসবুকের একটা গ্রুপে দেখলাম যে আপনি আপনার ছেলের জন্য মাস্টার চেয়ে একটা পোস্ট করেছিলেন। হ্যাঁ করেছিলাম তো। আমি ফোন করেছিলাম, বোধহয় আপনার স্ত্রী ধরেছিলেন, উনি আমাকে আজকে দেখা করতে বলেছিলেন। ও আচ্ছা, আপনি বিজ্ঞাপনটা ঠিকভাবে দেখেছিলেন তো? আমি কিন্তু পরিষ্কার মেনশন করে দিয়েছিলাম যে শিক্ষক যিনি হবেন তিনি যেন অবশ্যই কনভেন্ট এডুকেটেড হন। তা আপনি কোন কনভেন্টের ছাত্র ছিলেন? দেখুন, আমাদের সময় তো এত ইংলিশ মিডিয়াম ছিল না, আর সত্যি বলতে কি আমার বাবার সামর্থ্যও ছিল না যে উনি আমাকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন। তবে আপনি তো লিখেছেন আপনার ছেলে বোধহয় ক্লাস ফাইভে পড়ে, ওইটুকু ইংরাজি আমি ঠিক পড়াতে পারবো। দেখুন, আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করলেন। আমি কিন্তু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড ছাড়া আমার ছেলের টিচার রাখবো না। আপনি প্লিজ আসতে পারেন। বেশ, যেমনটা আপনার ইচ্ছা। এই রে, এ কি সর্বনাশ হলো! যে মানে কিছু হয়েছে নাকি দাদা? আর কি, ছেলে স্কুলে ব্রেড না বলে পাউরুটি বলে ফেলেছে, ব্যাস অমনি দু হাজার টাকা ফাইন করে দিয়েছে। দেখছেন তো, এইটুকু সামান্য ভুলের জন্য দু হাজার টাকা ফাইন। আর আপনি আপনি একটা পাতি বাংলা মিডিয়ামের ছাত্র হয়ে আমার ছেলেকে পড়াবেন? হ্যাঁ, কিন্তু কিন্তু এখন মাসের শেষ তো, দু হাজার টাকা যে কোথা থেকে দেবো এটাই চিন্তার হয়ে গেল। কোন স্কুলে পড়ে আপনার ছেলে? Saint Thomas Memorial. কেন, এখন ওখানে প্রিন্সিপাল কে? Mister A K date. ওহো, অলোক। হ্যাঁ, আপনি চেনেন নাকি? আরে অলোক কুমার দত্ত, ও তো আমার ছাত্র হয়। আপনি এক কাজ করবেন, আপনি বরং আমার নাম করে ওকে একটা ফোন করবেন, দেখবেন আপনার ফাইনটা আর লাগবে না। ঠিক আছে, চিন্তা করবেন না, আমি না হয় ফোন করে বলে দেবো ওকে। আসি, কেমন?